নমস্কার বন্ধুরা, আমি মৌ, তোমাদের সবাইকে আরও একবার আমাদের গল্পকথা পরিবারে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে আমাদের বাড়ির ছোট্ট গোপাল সোনার নিত্য সেবার ভিডিও শেয়ার করে নেব। সকাল থেকে রাত অবধি আমি কিভাবে গোপাল সোনাকে নিত্য সেবা দিই সেই ভিডিও শেয়ার করার জন্য তোমরা অনেকেই আমাকে রিকোয়েস্ট করেছিলে। আজকে সেই ভিডিও আমি তোমাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। চলো এবার ভিডিওর মূল পর্বে প্রবেশ করা যাক। ভিডিও শ্যুটের সুবিধার জন্য আমি এখানে আলাদাভাবে গোপালকে রেখেছি। তো দেখো বন্ধুরা, গোপাল এখানে ঘুমোচ্ছে। সকালে প্রথমেই আমি গোপালকে ঘুম থেকে ওঠাবো। আজকাল রাতের দিকে একটু ঠান্ডা পড়ে যায়, তাই আমি গোপালকে একটা ঢাকা দিয়ে রেখেছি। গোপালকে ঘুম থেকে ওঠানোর আগে আমি প্রথমেই তিনবার তালি বাজালাম। এবার আমি আস্তে আস্তে আদর করে করে গোপালকে ঘুম থেকে ওঠাবো। বন্ধুরা, তোমরা যারা আমাদের এই Youtube চ্যানেলের সঙ্গে প্রথম থেকেই যুক্ত তারা জানো যে প্রথম দিকে আমাদের বাড়িতে গোপাল ছিল না। এই কিছুদিন আগেই আমরা বাড়িতে গোপালকে নিয়ে এসেছি। এর পিছনে কাহিনীটাও আমি তোমাদের সঙ্গে শেয়ার করে নিতে চাই। ভগবান শ্রীকৃষ্ণের কাছে আমি একটি বিশেষ মনস্কামনা নিবেদন করেছিলাম এবং বলেছিলাম যে আমার মনস্কামনা পূরণ হলে আমি গোপালকে নিয়ে আসব। তো ভগবানকে আমি একই সাথে এটাও জানিয়ে রেখেছিলাম যে সম্পূর্ণ নিয়ম মেনে গোপাল সেবা হয়তো আমি করতে পারবো না এবং এই মুহূর্তে গোপালকে অন্নভোগ দেওয়া আমার পক্ষে সম্ভব নয়। ভগবান সবটা জেনেই আমার মনস্কামনা পূরণ করেছিলেন এবং আমিও গোপালকে নিয়ে এসেছি। আর আমার মনে কোনো রকম দ্বিধা দ্বন্দ্ব না রেখে আমি আমার সাধ্যমতো গোপালের সেবা করি। আর আমাদের গোপাল সোনা, যাকে আমি আর আমার বোন আমাদের ছোট্ট ভাই বলে মনে করি, ও এতটাই ভালো যে সব কিছুর সঙ্গে ও অ্যাডজাস্ট করে নিয়েছে। দেখো বন্ধুরা, গোপালকে সকালবেলা ঘুম থেকে তুলে আমি ওর আসনে বসিয়ে দিয়েছি। এবার ওর হাত মুখটা আমি একটা ভেজানো কাপড় দিয়ে হালকা করে মুছে দিচ্ছি। বন্ধুরা, তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ যে গোপালের আসনের পাশে একটা বিস্কুটের কৌটো আর একটা জলের বোতল রাখা আছে। এগুলো সবসময় আমি গোপালের আসনের পাশে রেখে দিই। আর আমাদের গোপাল সোনাকে সবসময় একটা তুলসীর মালা পরানো থাকে, তো ওকে তুলসীর মালাটা আমি পরিয়ে দিয়েছি আর হাতে বাঁশিটাও দিয়ে দিয়েছি। হাত মুখ মুছিয়ে দেওয়ার পর এবার আমি গোপাল সোনাকে একটু জল খাইয়ে দিচ্ছি। জলে আমি তুলসী পাতা দিয়ে রেখেছি। গোপাল সোনাকে আমি সকালে জল খাবার দিয়ে দিয়েছি। আমি ওকে দিয়েছি এক গ্লাস দুধ আর চারটে বিস্কুট। দুধ আর বিস্কুট দুটোই আমি তুলসী পাতা সহযোগে গোপালকে নিবেদন করেছি। এবার আমি এই বিস্কুট আর দুধ ওকে একটুখানি করে খাইয়ে দেব। গোপালকে দুধ বিস্কুট খাইয়ে দেওয়ার পর কিছুক্ষণ অবধি ওয়েট করে আমি এই দুধ আর বিস্কুটটা সরিয়ে নিই আর বাড়ির সকলে আমরা সেটা প্রসাদ রূপে গ্রহণ করি।
গোপালের দুধ বিস্কুট খাওয়া হয়ে গেছে। এবার আমি ওর হাত মুখটা আরেকবার একটু ভেজা কাপড় দিয়ে মুছে দিচ্ছি। সকালবেলা আমি গোপালকে কি করে ঘুম থেকে তুলি এবং ওকে জলখাবারে কি দেওয়া হয় সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম। একটু বেলার দিকে যখন আমি বাড়ির নিত্য পুজো করি তখন গোপালের স্নান এবং পুজো কি করে আমি করি সেটা এবার আমি তোমাদের সঙ্গে শেয়ার করে নেব। নিত্য পুজোর জন্য আমি আগেই ধূপ দ্বীপ ধরিয়ে নিয়েছি। আমি এখানে একটা তেলের প্রদীপ ধরিয়েছি। প্রথমেই আমি গোপাল সোনার স্নান পর্ব সম্পন্ন করব। তো গোপাল সোনাকে আমি একটা অভিষেক পাত্রের ওপর বসিয়ে নিয়েছি। অভিষেক পাত্রে একটু ফুলের পাপড়ি দেওয়া আছে আর সাদা চন্দন লাগানো একটা তুলসী পাতাও রেখেছি। গোপালের অভিষেকের জন্য আমি একটা পাত্রে কিছুটা কাঁচা দুধ নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি সামান্য পরিমাণে গুঁড়ো হলুদ দিয়ে দিচ্ছি। দক্ষিণাবর্ত শঙ্খের মাধ্যমে আমি গোপালের স্নানাভিষেক করব। হলুদ মেশানো কাঁচা দুধ আমি দক্ষিণাবর্ত শঙ্খে নিয়ে নিয়েছি আর এর মধ্যে একটা তুলসী পাতাও দিয়ে রেখেছি। বন্ধুরা, এখন অগ্রহায়ণ মাস চলছে। ভগবান শ্রী বিষ্ণুর অত্যন্ত প্রিয় একটি মাস হলো এই অগ্রহায়ণ মাস। মনে করা হয় এই সময় গোপাল সোনা, রাধা গোবিন্দ, লক্ষ্মীনারায়ণ এনাদেরকে হলুদ মেশানো কাঁচা দুধ দিয়ে অভিষেক করা অত্যন্ত শুভ। যদি রোজ করানো যায় তাহলে তো সবথেকে ভালো, না হলেও যেদিন টাইম পারমিট করবে তোমরা এইভাবে অভিষেক করতে পারো। আমিও যেদিনই হাতে একটু সময় থাকে এইভাবে গোপালের অভিষেক করি। ইদং স্নানিয়ম শ্রী গোপালায় নমঃ এই মন্ত্র সহযোগে আমি গোপালের স্নানাভিষেক সম্পন্ন করে নিচ্ছি। এবার আমি সুগন্ধি জল দিয়ে গোপালের স্নানাভিষেক করব। সুগন্ধি জল প্রস্তুত করার জন্য একটি পাত্রে আমি কিছুটা ঈষদুষ্ণ জল নিয়ে নিয়েছি। এর মধ্যে প্রথমেই দিয়ে দিলাম কিছুটা কর্পূরের গুঁড়ো। এরপর দিয়ে দেব সামান্য পরিমাণে অগরু। এরপর দিয়ে দিচ্ছি কিছুটা গোলাপ জল। দক্ষিণাবর্ত শঙ্খে আমি সুগন্ধি জলটা নিয়ে নিয়েছি আর এর মধ্যে একটা তুলসী পাতাও দিয়ে দিয়েছি। ইদং স্নানিয়ম শ্রী গোপালায় নমঃ এই মন্ত্র সহযোগে আমি সুগন্ধি জল দিয়ে গোপালের অভিষেক করিয়ে নিচ্ছি। যেদিন হাতে খুব বেশি সময় থাকে না আমি শুধুমাত্র এই সুগন্ধি জল দিয়েই গোপালের স্নানাভিষেক করি। স্নান পর্ব সম্পন্ন হয়ে যাওয়ার পর একটা পরিষ্কার শুকনো কাপড় দিয়ে আমি গোপালকে ভালোভাবে মুছিয়ে নিচ্ছি। গোপালের এই স্নান জল তোমরা বাড়ির সকলের মাথায় সামান্য ছুঁয়ে নিয়ে সকলে সামান্য পরিমাণে গ্রহণ করে বাকিটা তুলসী গাছের গোড়ায় দিয়ে দিতে পারো। স্নান হয়ে যাওয়ার পর আমার গোপাল সোনা একটু সাজগোজ করে নিয়েছে, খুব সুন্দর লাগছে ওকে দেখতে। আমি ওকে একটু আতর লাগিয়ে দিচ্ছি।
গোপালকে আমি সাদা চন্দনের তিলক পরিয়ে দিচ্ছি। এবার আমি গোপাল সোনাকে একটু হলুদের তিলক পরিয়ে দিলাম। গোপাল সোনাকে আমি তুলসীর মালাটা পরিয়ে দিয়েছি আর ওর হাতে বাঁশিটাও দিয়ে দিয়েছি। সাজগোজ পুরোপুরি হয়ে যাওয়ার পর এবার ওকে আমি আয়না দেখিয়ে নিচ্ছি। এতানি সচন্দন তুলসী পত্রানি শ্রী গোপালায় নমঃ এই মন্ত্র বলে শ্বেতচন্দন সহযোগে তুলসী দল আমি গোপাল সোনাকে নিবেদন করে দিলাম। গোপালকে আমি শ্বেতচন্দন সহযোগে একটা ফুলের মালা পরিয়ে দিচ্ছি। রোজই আমি গোপালকে মালা নিবেদন করি এমনটা নয়, যেদিন জোগাড় করা সম্ভব হয় সেদিনকে মালা পরাই। এসো সচন্দন গন্ধপুষ্পই শ্রী গোপালায় নমঃ এই মন্ত্র বলে শ্বেতচন্দন সহযোগে ফুল আমি গোপালকে নিবেদন করে দিচ্ছি। হাত জোড় করে আমি গোপালের প্রণাম মন্ত্র পাঠ করে নিচ্ছি। নীলোৎপল দল শ্যামং যশোদানন্দ নন্দনম গোপিকা নয়নানন্দং গোপালং প্রণমাম্যহম। জয় গোপাল, জয় গোপাল, জয় গোপাল। এবার আমি গোপালকে ফুল এবং তুলসী পাতা সহযোগে ভোগ ও পানীয় জল নিবেদন করে দিচ্ছি। নিত্য পূজার সময় আমি গোপালকে বাতাসা, নকুলদানা এগুলোই ভোগ হিসেবে নিবেদন করি। এবার আমি গোপাল সোনাকে আরতি করে নেব। ধূপ, তেলের প্রদীপ, ঘিয়ের প্রদীপ, কর্পূর এবং সুগন্ধি ধুনো দিয়ে আমি গোপালকে আরতি করব। নিত্য পুজোয় অন্যান্য ঠাকুরদের আমি এভাবেই আরতি করি, তাই গোপাল সোনাকেও আমি এভাবেই আরতি করব। তোমরা তোমাদের বাড়িতে নিত্য পূজায় যেভাবে আরতি করো সেইভাবেই গোপালকে আরতি করে নেবে।
পুজোর শেষে আমি গোপাল সোনার উদ্দেশ্যে প্রণাম নিবেদন করছি এবং পুজোয় কোনো ভুল ত্রুটি হয়ে গেলে তার জন্য ক্ষমা প্রার্থনা করে নিচ্ছি। বন্ধুরা, আমি প্রত্যেক দিন কিভাবে ছোট্ট গোপাল সোনার পুজো করে নিই সেটাও আমি তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম। এবার আসি গোপালের দুপুরের খাবারের প্রসঙ্গে। আমি আগেই বললাম বন্ধুরা যে আমাদের বাড়িতে গোপালকে অন্নভোগ দেওয়া সম্ভব হয় না, তাই দুপুরবেলাতে অন্নভোগ গোপালকে নিবেদন করা হয় না। দুধের সঙ্গে চকোস বা মুসলি মিশিয়ে সাধারণত গোপালকে দুপুরবেলা আমি খেতে দিই। তো দেখো, এখানেও আমি দুধ আর চকোস গোপালকে দিয়ে দিয়েছি, সঙ্গে পানীয় জলও দিয়েছি। অবশ্যই ফুল এবং তুলসী পাতা সহযোগে আমি গোপালকে দুপুরের ভোগ নিবেদন করেছি। গোপাল সোনাকে আমি এই দুধ আর চকোস আর পানীয় জল একটুখানি খাইয়ে দিচ্ছি। দুপুরের খাওয়া হয়ে যাওয়ার পর আমি গোপাল সোনার হাত আর মুখ ভেজা কাপড় দিয়ে মুছিয়ে দিচ্ছি। সন্ধেবেলায় আমি গোপালকে কি ভোগ নিবেদন করি এবার সেই প্রসঙ্গে আসা যাক। সাধারণত সন্ধ্যারতির সময় আমি গোপালকে সন্ধেবেলার খাবারটা দিই। সন্ধেবেলায় আমি গোপালকে বিভিন্ন রকমের dry fruits, cookies, cream biscuit, ডিম ছাড়া কেক, নিমকি এগুলো দিই। এছাড়াও মাঝে মাঝে সন্দেশ, মালপোয়া এগুলো দিয়ে থাকি। এছাড়া নারকেল নাড়ুও মাঝে মধ্যে দিই। সন্ধেবেলায় একটু মুখরোচক খাবারই আমি গোপালকে দেওয়ার চেষ্টা করি। এ প্রসঙ্গে তোমাদের একটা মজার কথা বলি। আমি তো আগেই বললাম বন্ধুরা যে আমাদের গোপাল সোনা খুব লক্ষ্মী, খুব ভালো। আর ওর সবথেকে সুইট ব্যাপারটা হলো যে ওর যা যা খেতে ইচ্ছে করে ও আমাদের বাড়ির কাউকে না কাউকে দিয়ে সেই খাবারটা ঠিক আনিয়ে নেয়। আর আমি খেয়াল করে দেখেছি যে বিভিন্ন রকমের ক্রিম বিস্কুট, ড্রাই ফ্রুটস আর কুকিজ এগুলো হলো ওর সবথেকে ফেভারেট খাবার। আজকে সন্ধ্যাবেলার খাবার হিসেবে আমি গোপালকে কুকিজ আর মাখানা দিচ্ছি। ফুল আর তুলসী পাতা সহযোগে আমি নিবেদন করেছি এই খাবারগুলো। মাখানা হলো পদ্ম গাছের বীজ, যেগুলো আজকাল ড্রাই ফ্রুটস বা স্ন্যাক্স রূপে খুব পপুলার। এগুলো অনলাইনে খুব সহজেই পাওয়া যায়, এছাড়া মুদির দোকানেও পাওয়া যায়। ফুল এবং তুলসী পাতা সহযোগে আমি গোপালকে পানীয় জল নিবেদন করে দিচ্ছি।
আমাদের গোপাল সোনার ব্যাপারে তোমাদের আরও একটা কথা জানিয়ে রাখি বন্ধুরা, এই বছর দুর্গাপুজোর সময় তৃতীয়ার দিন সন্ধ্যাবেলা আর দশমীর সকালে আমরা কলকাতার বেশ কিছু ফেমাস পুজো প্যান্ডেলগুলো দেখতে গিয়েছিলাম, তাই বেশ ফাঁকায় ফাঁকায় দেখতে পেয়েছি। আর এই দুদিনই আমাদের সঙ্গে গোপাল সোনাও গিয়েছিল, নতুন জামা পরে সেজে গুজেও ঠাকুর দেখতে বেরিয়েছিল আমাদের সঙ্গে। আর প্রত্যেকটা প্যান্ডেলে গিয়ে খুব মজা করে খুব আনন্দ করেও ঠাকুর দেখেছে। এবার আমি গোপাল সোনাকে সন্ধ্যাবেলার আরতিটা করে নিচ্ছি। আমি ধূপ, ঘিয়ের প্রদীপ আর সুগন্ধি ধুনো দিয়ে গোপাল সোনাকে আরতি করব। সন্ধ্যারতির শেষে আমি গোপালের উদ্দেশ্যে প্রণাম নিবেদন করছি। দেখো বন্ধুরা, সন্ধ্যারতি সম্পন্ন হয়ে যাওয়ার পর আমি গোপালের ফুল, মালা, তুলসী পাতা এগুলো সরিয়ে নিয়েছি। একটু পরে আমি গোপালকে রাতের খাবার দিয়ে দেব। আজকে রাত্রে আমি গোপালকে দুধ রুটি দিচ্ছি। আমি ফুল আর তুলসী পাতা সহযোগে গোপালকে এই খাবার নিবেদন করব। এছাড়াও মাঝে মধ্যে আমি দুধ মুড়ি, দুধ খই এগুলোও দিই গোপালকে। আমি দুধ রুটি আর পানীয় জল গোপালকে নিবেদন করে দিচ্ছি। গোপাল সোনাকে আমি একটু দুধ রুটি খাইয়ে দিচ্ছি আর জলটাও একটু খাইয়ে দিচ্ছি। গোপালের রাতের খাওয়া এখন কমপ্লিট। আমি ওর হাত আর মুখ একটুখানি ভেজা কাপড় দিয়ে মুছিয়ে দিচ্ছি। এবার আমাদের গোপাল সোনা শোবে, তাই আমি ওর বিছানাটা রেডি করে দিয়েছি। গোপাল সোনাকে আমি শুয়ে দিচ্ছি। পাশ বালিশগুলো আমি এক এক করে দিয়ে দিচ্ছি। আর গোপালের তুলসীর মালা আর বাঁশিটাও আমি ওর কাছে রেখে দেব।
এবার একটু আদর করে আমি গোপালকে ঘুম পাড়িয়ে দিচ্ছি। রাত্রিবেলা যাতে গোপালের ঠান্ডা না লাগে সেজন্য আমি গোপালকে একটা ঢাকা দিয়ে দিলাম। তাহলে বন্ধুরা তোমরা দেখলে যে আমি প্রত্যেক দিন সকাল থেকে রাত অবধি কিভাবে আমাদের বাড়ির গোপাল সোনাকে সেবা দিই। তোমরা যারা এই ভিডিওটার জন্য রিকোয়েস্ট করেছিলে আশা করি ভিডিওটা তোমাদের একটু হলেও কাজে লাগবে। কেমন লাগলো তোমাদের আজকের ভিডিও আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিও। আর যদি তোমরা প্রথমবার এই চ্যানেলের ভিডিও দেখে থাকো তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। আজকের ভিডিও এই পর্যন্তই বন্ধুরা, নতুন ভিডিও নিয়ে ফিরে আসবো খুব তাড়াতাড়ি। ঈশ্বরের আশীর্বাদে তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। hare krishna, radhe radhe.